ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে আপনি বলুন, ঘোষণা দেন, যারা নাকি এই দুনিয়া থেকে ইসলামকে বিদায় করে দিতে চায়, কোরআনকে বিদায় করে দিতে চায়, রসুল আপনি বলে দিন তারা ব্যর্থ হবে। যারা ইসলামকে পৃথিবী থেকে বিদায় করতে চায়, কোরআনকে বিদায় করতে চায়, হাবিব আপনি বলে দিন কোরআন বিদায় হবে না, ইসলাম বিদায় হবে না। যারা ইসলামকে বিদায় করতে যাবে তারাই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা দেখি কারাই বিদায় করতে চেয়েছি। যারা ইসলামকে বিদায় করতে চেয়েছিল তারাই পৃথিবী থেকে বেইজ্জতির সাথে, জিল্লতির সাথে এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন থেকে কথা বলি, গভীর মনোযোগ দেন বাবা। আমরা সবাই জানি পৃথিবীতে তিনজন শাসক পৃথিবী সারা পৃথিবী শাসন করেছে। একজন নাম হলে বখতে নসর, দুই নাম হলে নমরুদ, আরেকজন হলো মুসলমানদের ভিতরে মুসলমানের নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন আল্লাহু আকবার। নমরুদ বলেছিল আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের সাথে চ্যালেঞ্জে চলে গেল। ইব্রাহিম, তোমার রবের কথা শোনাও, আল্লাহ এক, তিনি ছাড়া কোনো শরিকদার নাই, কিন্তু আমি নমরুদ সেটা মানি না। বলে নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, নমরুদ, তুমি যদি এই পৃথিবীতে শান্তি পেতে চাও তাহলে আল্লাহ রব, আল্লাহ যা আমাকে সৃষ্টি করেছে, সারা পৃথিবী সৃষ্টি করেছে, এই বিষয় যদি তুমি মেনে নাও, আমি ইব্রাহিম ঘোষণা দিলাম দুনিয়া তো শান্তি, পরকালও শান্তি পাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? নমরুদ মানল না। নমরুদ বলে কেমনে মানবো, আমি তো নিজেই এই সারা পৃথিবীর জগতের মালিক। বলেন না আউযুবিল্লাহ। নমরুদ আল্লাহকে মানল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রবকে অস্বীকার করলো, রবকে মানল না, আল্লাহ যে খালেক সৃষ্টিকর্তা মানল না। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ইব্রাহিম তুমি তুমি তৌহিদের দানি, তৌহিদের বাণী তুমি ছড়িয়ে দাও সারা পৃথিবীতে, পৃথিবীর আনাচে কানাচে। যারা মানবে তো ভালো, না মানলে আমি আল্লাহ, যারা মানবে না পৃথিবী থেকে তাদেরকে বেইজ্জতির সাথে অপদস্থ করে এই জমিন থেকে বিদায় করে দিব। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিবেন। যারা আশেপাশে আছেন মেহেরবানি করে চলে আসুন। মা বোন যারা আছে গভীর মনোযোগ দেন, মা বোনদের জন্য কিছু কথা বলবো শেষে। এবার আমার যুবক ভাইরা, মুরব্বী বাবার গভীর মনোযোগ দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মেসেজটা জাতির সামনে তুলে ধরলেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। পৃথিবীতে যারা নাকি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, বিচারদাতা নাই, একমাত্র আইন চলবে কার? একবার জোরে বলেন কার? এই কোরআন কার? হায়াতের মালিককে, মৌতের মালিককে? সব সময় আমরা গোলামি করব কার? আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আমার বলুন, সারা মুসলমান কোরআন পড়বে, যাকাত দিবে, কুরবানি করবে, সব আল্লাহর জন্য। বলেন কার জন্য? আপনি যখন আল্লাহর জন্য কিছু করবেন বাধা আসবে, কারণ যারা নাকি আল্লাহর জন্য কাজ করে, কোরআনের পক্ষে কথা বলে, ইসলামের পক্ষে কথা বলে, তাদের জন্য বাধা আসে না নাই? আরো জোরে বলা লাগবে, আসে না নাই? আমরা বিগত বছরের ভিতরে দেখেছি যারা নাকি ইসলামের কথা বলেছে তাদের জন্য জেল জুলুম আসে না নাই? কিন্তু তারা মৃত্যুর সময় ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি, কিন্তু কোরআনের পক্ষে ইসলামের পক্ষে কথা বলা বাদ দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য কোরআন আমাদের এটাই বোঝায়, পৃথিবীর লোকেরা শোনো, তুমি যদি পরকালে মুক্তি পেতে চাও, দুনিয়াতে শান্তি পেতে চাও, কোরআন ভিত্তিক যদি জীবন করতে পারো, কোরআনের সাথে জীবনটার সাথে লাগাইতে পারো, আল্লাহর হাবিব বলেছে ওই ব্যক্তির জন্য এই কোরআন পরকালে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নমরুদ যখন বলল, ইব্রাহিম এবার আমি তোমাকে একটা কথা বলি, তুমি যে বলো আল্লাহ এক, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, তোমার আল্লাহ যে হায়াতের মালিক মৃত্যুর মালিক, আমি তো তোমার আল্লাহর মতো হায়াতের মালিক মৃত্যুর মালিক। বলে নাউজুবিল্লাহ। আরো জোরে বলা লাগবে নাউজুবিল্লাহ। ইব্রাহিম বলল, কেমনে তুমি হায়াতের মালিক মৃত্যুর মালিক বুঝিলাম না, বুঝাই দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলল, কারণ জাতির পিতা ইব্রাহিম, আল্লাহ রব্বুল আলামিন মুসলিম জাহানের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসলমানের জাতির পিতার নাম কি? জোরে বলে নাম কি? কিন্তু মাঝে ষোলো বছর আমাদেরকে কিন্তু অন্য কিছু শিক্ষা দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন নাম কি? আমার ভাইরা আজকে কোরআন থেকে পরিষ্কার শিক্ষা নিয়ে যাবেন। কোরআন কি বলে, হাদিস কি বলে, মুসলমানের জীবন কোন দিকে, কোরআন কোন দিকে, আমরা কোন দিকে, কোরআন কোন দিকে, মুসলমানের জীবন কোন দিকে, গভীর মনোযোগ দিয়ে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলল, নমরুদ তুমি যে বলো হায়াতের মালিক মৃত্যুর মালিক, তুমি কেমনে বোঝাও? বলো বুঝো না, তাহলে তোমাকে বুঝাই দিচ্ছি, তুমি এক মিনিট ওয়েট করো। বলে কেমনে বুঝাবা? জেলখানা থেকে দুইটি লোক ধরে আনলো।
গভীর মনোযোগ দেবেন। জেলখানা থেকে দুইটি লোক ধরে আনলো বাবা, একটা লোককে মেরে ফেললো, আরেক লোকটাকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার ফলে ইব্রাহিমকে বললো, ও ইব্রাহিম, তোমার আল্লাহ যেমন হায়াতের মালিক, অর্থাৎ জীবন দেয়, মানুষকে বাঁচায় দেয়, আবার মানুষকে মৃত্যু দেয়, আমি নমরুদ সেই সেরকম অধিকারের মালিক। বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আমার আল্লাহ সেই সত্তা যিনি হায়াতের মালিক, মৃত্যুর মালিক, অর্থাৎ কাউকে জীবিত করার মালিক আল্লাহ, মৃত্যু দেওয়ার মালিক আল্লাহ। এবার নমরুদ বুঝে নাই, সে বলে তোমার রব যেমন হায়াতের মালিক, আমিও তো হায়াতের মালিক। বলে নাউজুবিল্লাহ। সে বুঝে নাই। এবার নমরুদকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলল, আমার আল্লাহ তো হায়াতের মালিক, কেমনে হায়াতের মালিক শুনছো নাকি? আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে বলেন, আল্লাহ রব্বুল আলামিন এমন রব যেই মানুষের অস্তিত্বহীন থেকে অস্তিত্ব আনে। হাল্লাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। বলেন আল্লাহু আকবার। মানুষের এক সময় এমন একটি সময় অতিবাহিত হয়েছে, মানুষের কোনো অস্তিত্ব ছিল না। লাম ইয়াকুন শাইআম মাযকুরা। অনেক আলেম উলামা আছে, শাইআম মাযকুরার অর্থ মুহাদ্দিসিন মুফাসসিরিন কেরাম বলেন, মানুষ এমন একটি সময় তার জীবন অতিবাহিত হয়েছে, উল্লেখযোগ্য উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিল না। বলে কেমনে ছিল না? মানুষের জীবন প্রথম ছিল কখনো শুক্র হওয়ার পরে, বীর্য হতার পরে একটা রক্ত ছিল। এ রক্ত তৈরি হওয়ার আগে, ওই রক্ত তৈরি হওয়ার আগে একটা খাবার ছিল। খাবার, বিভিন্ন খাবারের ভিতরে মানুষের রক্ত তৈরি, ফলের ভিতরে তৈরি, বিভিন্ন ফল ফ্রুটের ভিতর রক্ত তৈরি। রক্ত থেকে যখন বিশেষ একটি পানি তৈরি হয়, এরপরে ক্রমে ক্রমে লাম ইয়াকুন শাইআম মাযকুরা, এরপরে আল্লাহ রব্বুল আলামিন ধাপে ধাপে মানুষকে সৃষ্টি করেছেন। এবার নমরুদ নমরুদকে বলল, ইব্রাহিম তুমি এভাবে মানুষকে সৃষ্টি করতে পারো নাকি? নমরুদ বলে না। বলে আমার আল্লাহ ওরকম একটা হায়াতের মালিক। বলেন আল্লাহু আকবার। নমরুদ নমরুদ জানার পরও মানল না, কারণ দুনিয়ার জমিনে যারা স্বৈরা শাসক ফাসেক থাকে, জালেম থাকে, তারা আল্লাহর কথা সঠিক, যে আল্লাহ সঠিক বলেছে, আল্লাহ যে কোরআনে বলেছে, এটা শুনে ইচ্ছা করেও মানে না, কারণ মানলে পরে তার রাজত্ব টিকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ভিতরে আসলেন, দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মক্কার ভিতরে বড় বড় লিডার ছিল, গভীর মনোযোগ দিবেন, উতবা, সাইবা, হামান, উতবা, সাইবা এবং বড় বড় লিডার ছিল। এর ভিতরে উল্লেখযোগ্য হইল আবু জাহাল, রসুলের চাচা। তাকে যখন ঘোষণা করলো লা ইলাহা ইল্লাল্লাহ চাচা আপনি যদি পড়েন, আমি মোহাম্মদ গ্যারান্টি দিচ্ছি আপনার অতীতের জিন্দিগির সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। শুধু মাফ করবেন না, দুনিয়া তো শান্তি, পরকালেও শান্তি আপনি পেয়ে যাবেন। বলেন আল্লাহু আকবার। কিন্তু ফার্স্ট আবু জাহেল মানল না। আবু জাহেল মানে যে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থটা কি? এখানে হাজার হাজার মুসলমান আছেন, আপনারা সারা বছর লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ গভীর অর্থ জানেন না। বলে হুজুর কি কোন জানি না, আসলেও জানেন না। কেমনে জানেন না এটা বোঝার গেলে কয়েক ঘন্টা দরকার, কিন্তু সময় কিন্তু হবে না বাবা। আবু জাহেল বুঝতো লা ইলাহা ইল্লাল্লাহ মানে সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ। আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ মানি, আমি যে মক্কার প্রেসিডেন্ট, আমি যে মক্কার নেতা, এই নেতার নেতাগিরি থাকবে না, আমি বড় একটা খেতা হয়ে যাব। কথা বলেন ঠিক নেবে ঠিক? এই জন্য আবু জেহেল রসুলের তাওহীদের কথা মানল না। উনি জানে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি, কারণ ভাষা কিন্তু আরবি, ওই সময় যারা ছিল সবাই আরবি বুঝতো। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিবেন। নমরুদ বলল, ইব্রাহিম তুমি যে বলো হায়াতের মালিক মৃত্যুর মালিক আল্লাহ, আমিও তোমারই, আমি তো বাঁচাই। এবার ইব্রাহিম বলল, তুমি যদি এমনটাই করো তাহলে আমার আরেকটি দাবি আছে। বলে কি দাবি? আমার আল্লাহ তো আরেকটি কাজ করে, পূর্ব দিক থেকে সূর্য ওঠায়, পশ্চিম দিকে সূর্য ডুবায়। কথা বলেন ঠিক না ঠিক? তুমি যদি আল্লাহ হও, পূর্ব দিক থেকে সূর্য উঠাইতে হবে, আবার পশ্চিম দিকে সূর্যটা ডুবাইতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলল এই কাজ যদি করতে পারো আমি ইব্রাহিম তোমাকে রব হিসেবে মেনে নিব। এবার আল্লাহর কোরআন বলে এই কথা বলার পরে ফাবুহিতাল্লাযী কাফার, নমরুদ বুঝে নাই, জানল না। এবার সে কোনো না জবাব হয়ে গেল, কোনো তার কোনো উত্তর নাই। কারণ সঠিক কথা যারা উত্তর দিতে পারে না চুপ হয়ে যায়। কথা বলেন ঠিক নেবে ঠিক? আপনি জানেন এই কথা সঠিক, সঠিক কথা মানলে পরে আপনি জানেন আমার এখানে দায়িত্ব থাকবে না। সঠিক কথা বললে পরে অনেক সময় চাপ আছে না নাই? আছে। এবার নমরুদ বলল, আমি ইব্রাহিমের খোদাকে ধ্বংস করে দিব, খতম করে দিব। বলে নাউজুবিল্লাহ। চাইছিল খতম করতে, পাখির মাধ্যমে আসমানে উঠে যায়, ওঠার পরে আল্লাহকে সম্বোধন করে, আল্লাহকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করলো। এই কথাটাও আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাবিব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন সেদিন বলেছিল, ইব্রাহিম নমরুদ বুঝেছে, সে মনে করছে ইব্রাহিমের আল্লাহকে খতম করে দিয়েছি, কিন্তু আল্লাহ কোনো দিন মরে না। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুরা, বলতেছিলাম যুগে যুগে যারা এই কোরআনকে অবজ্ঞা করেছিল, ইসলামকে অপমান করেছিল, দুনিয়ার ক্ষমতা পেয়ে পরকালকে বলে গেছে, রাসূলের সাথে বেয়াদবি করেছে, কোরআনের সাথে অবমাননা করেছে, ইসলামের বিরুদ্ধে গিয়েছে, তারা ধ্বংস হয়েছে কি হয় নাই? জোরে বলা লাগবে, হয় কি হয় নাই? তাহলে বোঝা গেল কোরআনের পক্ষে থাকলে কোরআন পরকালে সুপারিশ করবে, দুনিয়া তো শান্তি, পরকালেও শান্তি। পক্ষান্তরে আপনি কোরআন যদি না মানেন, কোরআনের বিরুদ্ধে যদি যান, কোরআনের বাইরে যদি অবস্থান নেন, আমার ভাইরা আমার বন্ধুরা, ওই কোরআন আপনাকে দুনিয়া থেকে বেইজ্জতের সাথে এই দুনিয়া থেকে বিদায় করে দিবে। কথা বলেন ঠিক নেবে ঠিক? আমার ভাইরা আমার বন্ধুরা, কোরআনের ঘটনা আপনি যদি গভীর মনোযোগ দেন, নমরুদ যখন শেষ হয়ে গেল, কেমনে শেষ হয়ে গেল আপনারা সবাই জানেন। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সেই তাওহীদের বাণী দিলেন ফেরাউনের কাছে, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে পরে মানলে পরে তোমার শান্তি হবে, দুনিয়াও তো শান্তি, পরকালেও শান্তি। ফেরাউন মানল না। এক পর্যায়ে বলল আনাস্তু আনা রব্বুকুমুল আলা, আপনার সবাই ঘটনা জানি, আমি হলাম এই জগতের বড় খোদা। বলেন নাউজুবিল্লাহ। ফেরাউন যখন আল্লাহকে মানল না, নিজেকেই খোদা দাবি করলো। আল্লাহ রব্বুল আলামিন নোটিশ করে দিল, পয়গাম্বর আপনি তাকে দাওয়াত দেন, তাওহীদের কথা শোনান, যে মানবে ভালো, না মানলে কিন্তু নমরুদকে যেভাবে শিক্ষা দিয়েছি আমি সামনেও সেভাবেই শিক্ষা দিব। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিলেন, ফেরাউন তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ মানতে পারো রে তাহলে শান্তি হবে দুনিয়া তো পরকালেও। কিন্তু ফেরাউন জানতো লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারলে, মানলে পরে তাহলে আমার এই রাজত্ব থাকবে না, মুসা দুনিয়াতে রাজত্ব করবে, কিন্তু যতদিন আমি বেঁচে থাকবো আমি লা ইলাহা ইল্লাল্লাহ কখনোই মানবো না। বলে নাউজুবিল্লাহ। এক পর্যায়ে তিনি দাওয়াত দিলেন, তার হুকুমত আল্লাহ কিভাবে ধ্বংস করে দিয়েছেন গভীর মনোযোগ দেন। এক গণক এসে বলল, সর্দার লিডার গণক এসে বলল, স্যার আপনার দেশের ভিতরে একটা ছেলে জন্মগ্রহণ করবে, যে ছেলে জন্মগ্রহণ করার পরে আপনার রাজত্ব বেশি দিন টিকবে না। বলে বলো কি? হ্যাঁ। বলে বালা করে বুঝে বলে, বলে বালা করে বুঝে বলতেছি। বলে কি করা লাগবে? কয়েকটা পরামর্শ দেই। সেটা হইল এই দেশের ভিতরে যতগুলো সন্তান ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সব গণহত্যা যদি চালান তাহলে ওই ওই ছেলেকে আপনি বারণ করতে পারবেন, বাধা দিতে পারবেন। আল্লাহ কোরআনে সেই ঘটনা আছে, তিনি লাগাতার গণহত্যা চালাইলেন, হাজার হাজার শিশু বাচ্চাকে হত্যা করেছে, জানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসতে না পারে। কারণ আমরা আর সমাজে একটা কথা বলি, রাখেই আল্লাহ মারে, জোরে বলে রাখে আল্লাহ মারে আল্লাহ রাখে কে? আমরা অনেক সময় বলি বেটা বেশি কথা বললে খবর আছে, কিন্তু হায়াতের মালিককে, মৌতর মালিককে?
এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ চাইলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই স্বৈরাচার, এই জালেমকে আল্লাহ পৃথিবী থেকে বিদায় করে দিবে। বলে দুনিয়াতে আসলো, কিভাবে আসলো সেদিকে যাব না, আসলো তাওহীদের কথা বলল, ফেরাউনকে ইসলামের কথা বলল। ফেরাউন যখন এক পর্যায়ে ইসলাম মানল না, আল্লাহর সাথে শিরক করলো, নবীর সাথে বেয়াদবি করলো, এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন লোহিত সাগরের ভিতরে ডুবাইয়া বেইজ্জতির সাথে অপদস্থর সাথে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক নেবে ঠিক? এভাবেই যারা দুনিয়ার জমিনে দুনিয়ার ক্ষমতা পেয়ে, দুনিয়ার লাভ পায়, দুনিয়ার ক্ষমতা পেয়ে যারা পরকালকে বলে গেছে, ইসলামের সাথে বিরোধী, ইসলামের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে। আমরা দেড় হাজার বছর না, আমাদের দেশেই দেখেছি যারা নাকি ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছে, আলেম ওলামাকে হত্যা করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বেইজ্জতির সাথে বেইজ্জতির সাথে দেশ থেকে তাড়াই দিয়েছে। কথা বলেন ঠিক নেবে ঠিক? বলেছে আমরা বহুদিন থাকবো, ক্ষমতা আমাদের, যা চাই তাই করব। অনেক মানুষ নিরহ মানুষ আছে, স্টেজে অনেক মানুষ আছে নিরহভাবে অন্যায়ভাবে জেল খেটেছে, অন্যায়ের শিকার হয়েছে। কথা বলেন ঠিক নেবে ঠিক? কিন্তু ন্যায়ের মালিক কে সত্য আর কে মিথ্যা একমাত্র ভালো কে জানে? দুনিয়ার ভিতরে যারা নাকি অন্যায়ভাবে অন্যায়ভাবে কাউকে জুলুম করবে, আল্লাহ রসুল বলেন হাদিসের ভিতরে আল মুস্তাদরা লিল হাকিম। আমার ভাইরা গভীর মনোযোগ দেন, কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে ইঞ্চিত পরিমাণ জুলুম করে, জুলুম করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে পরকালে দুনিয়াতেও তো শাস্তি দিবেন, পরকালে বিশাল সারা লক্ষ লক্ষ মানুষের সামনে, কোটি কোটির সামনে তার এই পাপগুলো আরো লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে লক্ষ মানুষের সামনে আল্লাহ বড় শাস্তি দিবেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দেন আলোচনা শেষের দিকে। আপনি যদি কোরআনের সাথে থাকেন, হকের সাথে থাকেন, হকের পথে থাকেন, তাহলে বলেছিলাম আলোচনা শুরুতে বাধা আছে না নাই? জোরে বলা লাগবে, আছে না নাই? কোরআনের মাহফিল বাবা, আপনি যদি কোরআনের সাথে থাকেন বাধা আসবে, কিন্তু শান্তির মালিককে। আপনি কোরআনের কথা বলবেন, হকের পথে থাকবেন, বাহ্যিকভাবে দেখা যাবে আপনার চাকরি নাই, ব্যবসা ভালো না, পরিবারের সাথে আপনার সম্পর্ক ভালো না, কারণ যারা নাকি সত্যের পথে থাকে তাদের নানা রকম সমস্যা আছে না নাই? ব্যবসার ভিতরে সমস্যা, বিভিন্নভাবে চাকরির ভিতরে সমস্যা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা নাকি হকের পথে থাকবে, কোরআনের পথে থাকবে, থাকলে পরে আমি আল্লাহ দুনিয়া তো শান্তি, পরকালও শান্তি দিয়ে দিব। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরা, বলতেছিলাম আল্লাহ রসুল বলেন, আল মাহিরু বিল কোরআন মা সাবারাতিল কিরারিন বারারা। আল্লাহর হাবিব বলে, যারা নাকি কোরআনের সাথে থাকবে, কোরআনের পথে লড়বে, কোরআনের সংগ্রাম করবে, কোরআনের কর্মী হবে, আমি আল্লাহ দুনিয়া তো শান্তি দিব, শুধু শান্তি দিব না, পরকালে এ কোরআন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। একবার চিল্লাই বলেন সুবহানাল্লাহ। আমরা চাই পরকালে আমাদের পক্ষে কোরআন থাকুক, এটা আমরা চাই নাকি? কারা কারা চায় হাত তুলে দেখি একটু। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ রসুল বলেন, কোরআনের সাথে যদি থাকো বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পথে থাকলে পরে ওই বান্দাকে দুনিয়া তো শান্তি দিবে, পরকালেও শান্তি দিবে। বলে কেমনে শান্তি দিবে? এবং যারা কোরআনের বিপক্ষে অবস্থান নেবে, আমি আল্লাহ তাদেরকে বেইজ্জতের সাথে দুনিয়া থেকে বিদায় করে দিব, দেশ থেকে বিদায় করে দিব। কথা বলেন ঠিক নেবে ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুরা, অনেক মানুষ, বহু আলেম ওলামা, অনেক আলেমে ওলামা, ওলামায়ে কেরাম কোরআনের হাফেজ, এই ষোলো বছর সতেরো বছর জীবন দিয়েছে। আমরা অনেকেই জানি, অনেক শুনেছি, কিন্তু আমরা আফসোস করেছি, আল্লাহ তোমার জমিনে আমরা তোমাকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, সুতরাং তোমার বিচার কিন্তু আস্তে আস্তে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা চব্বিশ সালে সেরা ডায়লগ দেই, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেয় না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ আপনাকে ছাড় দেন। আল্লাহ দেখেন বান্দা সঠিক পথে আসে নাকি। আমাদের ধৈর্য হারা, আমরা ধৈর্য হারা হয়ে যাই। আল্লাহ বিচার করে না কেন? কেন বিচার করে না? আফগানিস্তানের পক্ষে দোয়া করি, কাশ্মীরের পক্ষে দোয়া করি, বাংলাদেশের পক্ষে দোয়া করি, কিন্তু আমাদের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয় না। এমন অভিযোগ আছে না নাই? জোরে বলা লাগবে, আছে না নাই? আমরা মাঝে মাঝে বলি, আল্লাহ, প্রত্যেক ফরজের পরে দোয়া করি, আল্লাহ আপনি যারা অন্যায় ভেবে মানুষকে হত্যা করে, আলেম ওলামা হত্যা করে, আপনি তাদের বিচার দ্রুত করুন। আমরা দ্রুত চাই। আল্লাহ বলে এমন সময় আসবে, এমন সময় একটা আসবে, আমি আল্লাহ তোমাদের সামনে বিচার করে দিব। কথা বলেন ঠিক না ঠিক? বিচার কিন্তু হয়েই গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দেন। এই জন্য সমস্ত দলাদলি ছেড়ে দিয়ে আমরা যদি একটার পক্ষে আসতে পারি, একটা প্ল্যাটফর্মে আসতে পারি, সেটা হলো কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, তাহলে আমরা দুনিয়া তো শান্তি পাবো, পরকালেও শান্তি পাবো। কথা বলেন ঠিক নেবে ঠিক? এই জন্য বাবা, এই মহল্লা যারা আছেন আজ থেকে ওয়াদা করুন, যতদিন বেঁচে থাকবো আল্লাহ তোমার কোরআনের সাথে বেঁচে থাকবো। আলেম ওলামা যেভাবে বলে কোরআন সুন্নাহ ভিত্তিক সেভাবে জীবন পরিচালনা করব। এই ওয়াদা যদি করেন রে বাবা, তাহলে আপনার জীবন সুন্দর হবে, দুনিয়া তো সুন্দর, পরকালও সুন্দর। আর যদি বিরোধিতা করেন তাহলে ইসলামের শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত যাদের যারা নাকি ইসলামের বিরোধিতা করেছে, কোরআনের বিপক্ষে গিয়েছে, আল্লাহ তাদেরকে যেভাবে বেইজ্জতির সাথে বিদায় করে দিয়েছে, আপনার আমার অবস্থা সেরকমই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য দলাদলি ছাড়া দরকার আছে না নাই? এক কবদ হয়ে যায়। আল্লাহ বলেন ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর কোরআন এই রশি যদি ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারো, ধরতে পারো, আল্লাহ কোনোদিন তোমাদেরকে কখনোই পথভ্রষ্ট করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? এর জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার দরকার আছে না নাই? আরো জোরে বলা লাগবে, আছে না নাই? আমরা অনেক সময় দলাদলি করি। মসজিদে যখন নামাজ পড়ি, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, সূরা ফাতিহা তেলা করি, তেলাওয়াত করি, বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, সমস্ত প্রশংসা আল্লাহর। নামাজের ভিতরে সব ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ায় যায়, ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ায় যায়, এমন কোনো মতবিরোধ নাই। প্রথম কাতারের ভিতরে অমুক দল থাকবে, দ্বিতীয় কাতারের ভিতরে অমুক দল থাকবে, এমন কোনো পার্থক্য আছে নাকি? জোরে বলেন, আছে নাকি? এই নামাজ আমাদের শিক্ষা দেয়। পৃথিবীর মুসলমান আর শোনো, মুসলমানেরা বিভিন্ন জায়গায় মতনৈক্য হতে পারে, বিভিন্ন মাসালার ভিতরে মতনৈক্য হইতে পারে, কিন্তু তাওহীদের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য সারা পৃথিবীর মুসলমান এক। কথা বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য সব দলাদলি ছেড়ে দিয়ে আমরা আজকে একটি কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে এক হয়ে যাব। হইতে পারবো কি ইনশাল্লাহ? আপনি যদি ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারেন, এক হয়ে যেতে পারেন, তাহলে আপনার মাধ্যমে সমাজের ভিতরে আল্লাহ কল্যাণ দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এর জন্য আমরা যদি কাজ করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে কল্যাণ দান করবে, শান্তি দান করবেন। শান্তি আমাদের দরকার আছে না নাই? জোরে বলা লাগবে, আছে না নাই? শান্তির জন্য বহু আন্দোলন করছি, বহু আন্দোলন। এই যে আপনি যদি যান শাহবাগে প্রতিদিন আন্দোলন হচ্ছে, প্রতিদিন আন্দোলন। তারা সত্যের পক্ষে আন্দোলন করতেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করতেছেন। একটা ছেলে কিছুদিন আগে চলে গেছে, সবাই জানি, সবাই জানি, উসমান হাদি, তার জন্য সারা দেশ কান্দে, মুসলমান কান্দে, মা বোনরা কান্দে, সবাই কান্দে, আলেম ওলামা কান্দে। এমন একটি ছেলে দেশের ভিতরে খুব প্রয়োজন ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি যদি ইনসাফের পক্ষে লড়েন, এটাই আল্লাহর কারিশমা। আপনি যদি ইনসাফের পক্ষে থাকেন, কোরআনের পক্ষে থাকেন, সমাজের পক্ষে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ভালোবাসা পুরা জাতির ভিতরে বৃদ্ধি করে দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? তার জ্বলন্ত প্রমাণ সেই ব্যক্তি। আমার ভাইরা, আলোচনা শেষের দিকে, আজ থেকে ওয়াদা করা উচিত, আল্লাহ যতদিন বেঁচে থাকবো কোরআন নিয়ে বেঁচে থাকবো, ইসলামের পক্ষে কাজ করব।
যতদিন বেঁচে থাকবো ইসলামের পক্ষে কাজ করবো।
আল্লাহ রব্বুল আলামিন এই ওয়াদা যদি করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে চূড়ান্ত সফলতা দান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চূড়ান্ত সফলতা দান
কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই এ ওয়াদা করতে পারি যে আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু পর্যন্ত এই কোরআনের সাথে ইসলামের সাথে কবুল ও মঞ্জুর করুক, এই ওয়াদা করতে পারি নাকি আমরা?
ওয়াদা করতে পারি যে আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু পর্যন্ত কোরআনের সাথে ইসলামের সাথে ওয়াদা করতে পারি না,
একটা হাত দেখান দিয়ে কারা কারা করতে পারবে ইনশাআল্লাহ।
করতে পারবে ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, সবাই বলি আমিন।
আল্লাহ কবুল সবাই বলি আল্লাহ আমাদের সবাইকে ইসলামের পথে, ইমানের পথে অটল অবিচল থাকার দান করে, সবাই বলি আমিন।
আল্লাহ আমাদের সবাইকে ইসলামের পথে, ইমানের পথে অটল অবিচল থাকার তৌফিক দান করে, সবাই বলি আমিন। আমার চল্লিশ মিনিট দিচ্ছেন তো তিরিশ মিনিট হয়েছে, আর পাঁচ মিনিট চলে আসে, শেষ করে দিতেছি, মেহমান মনে চলে আসছে। আচ্ছা, মেহমান তো চলে আসছে, আমরা আলোচনা আর দীর্ঘ করবো না, আমি শেষের দিকে দোয়া নিয়ে বিদায় নিব।
মেহমান তো চলে আসছে, আলোচনা
তো আজকে
তো আজকে
আজকে প্রধান আলোচক যিনি আছেন বিশিষ্ট আলেম দ্বীন বদরুল আলম সিলেটি সাহেব হাফিজাহুল্লাহ, এরপর মুফতি আমির ইসলাম সাহেব, শহীদুল্লাহ বরণ হুজুর কি আলোচনা করছে নার্সে। আর আজকে যিনি প্রধান অতিথি আমাদের কাউসার ভুইয়া সাহেব, আপনারা ওনাকেও চিনেন, ওনার মসজিদে আমি জুমা পড়াই। তো উনি এই দেশের জন্য, বিশেষ করে এই মাসুমাবাদ, বিশেষ করে বৃহত্তর হাটাবুর জন্য অনেক মসজিদে মাদ্রাসার জন্য অনেক কাজ করে, আপনারা জানেন। তো উনি দোয়া চাইছে, তো হুজুর বলবেন আমার কথা, যে এলাকাবাসী সবাই যেন আমার জন্য একটু দোয়া করে। তা আমরা তার জন্য দোয়া করবো কি করবো না ইনশাল্লাহ? বলছে যদি আমার জন্য সবাই দোয়া করে, আল্লাহ যদি আমাকে আরেকটু তৌফিক দেয়, আমি আরও মসজিদ মাদ্রাসার জন্য আরও বেশি করে দিব, বলেন সুবহানাল্লাহ। এজন্য উনি আমাদের এই মসজিদ মাদ্রাসার জন্য, তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা এতিমখানার জন্য উনি এক লক্ষ টাকা দান করছে, বলি সুবহানাল্লাহ। আল্লাহ তার দানকে কবুল ও মঞ্জুর করে, সবাই বলে আমিন। আল্লাহ তার জান মালের ভিতরে বরকত দান করে, সবাই বলি আমিন। তার ব্যবসার ভিতরে, প্রজেক্টের ভিতরে আল্লাহ আরো কল্যাণ দান করে, সবাই বলি আমিন। আমরা যদি দোয়া করি আরো বেশি পাবো, কি কোনো এই জন্য বেশি বেশি দোয়া করবো। যে কথা অনেক কথাই বললাম, তো আল্লাহ যেন আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত আমরা যেন এই সঠিক পথে, ইসলামের পথে, কোরআনের পথে ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করে, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।